ইউসিআর 10 কিলোমিটার রানিং ইভেন্ট চলছে এবং যমুনা টেলিভিশন সেটার মিডিয়া পার্টনার। এই প্রতিযোগিতা সম্পর্কে আরো কিছু খোঁজখবর আমাদের সহকর্মী তাজনুর ইসলাম জানাবেন। শুভ সকাল তাজনুর।
শুভ সকাল তাজনুর, আপনার মাধ্যমে জানতে চাই যে ইউসিআর 10 কিলোমিটার রানিং ইভেন্টে আসলে কোথা থেকে শুরু হচ্ছে, কোথায় শেষ হচ্ছে, অংশগ্রহণকারী কারা মূলত এবং এর মাধ্যমে মূলত আয়োজকরা কি বার্তা দিতে চান, একটু বিস্তারিত জানাবেন আমাদের।
শুভ সকাল রেজা এবং কলি। হ্যাঁ, চমৎকার একটি সকালে শুরু হয়েছে আজকের এই ইউসিআর 10 কিলোমিটার রানিং ইভেন্ট, যেটা আফতাবনগরে হচ্ছে। সেখানে আমি একটু পেছনের চিত্রটি দেখাতে চাই। এই মুহূর্তে যে ইভেন্টটি শুরু হতে যাচ্ছে আজকের আয়োজনের সবচেয়ে চমকপ্রদ ইভেন্ট, এবং এই ইভেন্টে মূলত শিশু ক্যাটাগরিতে যারা রয়েছেন তারা আজকে এই যে দৌড় প্রতিযোগিতা রয়েছে 500 মিটার তারা দৌড়বেন এবং সেই দৌড় প্রায় এক্ষুনি শুরু হতে যাচ্ছে। এই ক্যাটাগরিতে মূলত একেবারেই শিশু যারা রয়েছেন, সবচেয়ে কম বয়সী 5 বছরের নিচে যাদের বয়স, তারা মূলত এই ক্যাটাগরিতে অংশ নিচ্ছেন। এর আগে দুটো ক্যাটাগরিতে দৌড় অনুষ্ঠিত হয়েছে, একটি 10 কিলোমিটার ক্যাটাগরি এবং একই সঙ্গে একটি 5 কিলোমিটার ক্যাটাগরি। সেই দুটো ক্যাটাগরি এর মধ্যে শেষ হয়ে গেছে, কেননা সেটি শুরু হয়েছিল 5:30টায়, অর্থাৎ একেবারে সূর্যোদয়ের সাথে সাথেই সেই প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছিল এবং সেই দুটো ক্যাটাগরির দৌড় এরই মধ্যে শেষ হয়েছে। মূলত আয়োজকরা যেটি বলছেন যে এরকম ইভেন্ট তারা প্রায়শই আয়োজন করছেন মূলত মানুষকে সচেতন করবার জন্য, মানুষ যেন স্বাস্থ্য সচেতন হতে পারে, একই সঙ্গে সুস্থতার জন্য দৌড় যে কতখানি জরুরি সেই বার্তাটি যেন প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, সেই জন্যই মূলত এই ধরনের রানিং ইভেন্টের আয়োজন করা। বিভিন্ন বয়সী মানুষের বেশ এক ধরনের উচ্ছ্বাস দেখা গেছে, বিশেষ করে যারা খুব নিয়মিত ম্যারাথনের মতো ইভেন্টগুলোতে অংশ নিয়ে থাকেন তাদেরও ব্যাপক রকমের উচ্ছ্বাস আমরা দেখেছি, যাদের সঙ্গে কথা বলেছি। তবে সবচেয়ে বেশি উন্মাদনা কিন্তু এই যে যেই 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 শিশু যারা আজকে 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 যারা এই ইভেন্টে অংশ নিচ্ছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি উচ্ছ্বাস দেখেছি। আমরা এমনও দেখেছি যে 5 বছর থেকে 10 বছর বয়স যাদের, এমন কয়েকজন বাচ্চার সঙ্গে, শিশুর সঙ্গে আমরা কথা বলেছি, তারা কেউ কেউ 5 কিলোমিটার পর্যন্ত দৌড়ে অংশ নিয়েছেন। মূলত সেটি মূলত সম্ভব হয়েছে তাদের বাবা মায়ের কারণে। আমরা এমনই দেখেছি পরিবার সমেত, অর্থাৎ পরিবারের বাবা মায়ের সাথে সেই শিশুরা তারা দৌড়ে অংশ নিয়েছেন। মূলত এটি একটি পারিবারিক মিলন মেলার মতো হয়ে গিয়েছে। আপনি উন্মাদনার আওয়াজ নিশ্চয়ই রেজা এবং কলি আপনারা দুজনে নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে কি পরিমাণ উচ্ছ্বাস সবার মধ্যে আজকের এই ইউসিআর 10 কিলোমিটার এই রানিং ইভেন্ট যেটি কিনা আফতাবনগরে অনুষ্ঠিত হচ্ছে, সেইখানটিতে যে পরিমাণ উচ্ছ্বাস সেটি আপনি এই আশপাশের মানুষের যে আওয়াজ সেটি শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সবাই ভীষণভাবে উপভোগ করছেন এই যে যে ইভেন্টটি অনুষ্ঠিত হচ্ছে সেটিতে তারা বেশ সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন এবং যারা কিনা এরকম দৌড় প্রতিযোগিতায় কিংবা এরকম ম্যারাথনে প্রায় সময় অংশগ্রহণ নিয়ে থাকেন তাদের সংখ্যাই কিন্তু সবচেয়ে বেশি। তবে আমরা এরই মাঝে বিদেশি নাগরিকও দেখেছি, তারাও আজকের এই ইভেন্টে অংশ নিয়েছেন। ছোটদের দৌড় এরই মধ্যে শুরু হয়ে গেল, তারা 500 মিটার দৌড়াবে। বেশ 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 উচ্ছ্বাসের সঙ্গে তারা এরই মধ্যে দৌড়াচ্ছে এবং প্রত্যেকের জন্যই আসলে এই যারা সফলভাবে এটি শেষ করবেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হবেন তাদের জন্য তো বিশেষ পুরস্কার থাকছেই। তাছাড়া যারা যারা এই রেসটি শেষ করবেন প্রত্যেকের জন্যই আসলে মেডেলের ব্যবস্থা থাকছে এবং সেটাই মূলত বড় করে দেখছে এই যে যেই শিশুরা আজকে এই ইভেন্টে অংশ নিয়েছে। এমনও আমি গল্প শুনেছি যে এই 5 কিলোমিটার দৌড় শেষ করা কয়েকজন শিশু বলছিল যে তাদের বাসা থেকে বা মা তাদেরকে বলেছে যে মেডেল আনতে পারলে তাদেরকে কোথাও বেড়াতে নিয়ে যাবে কিংবা বিশেষভাবে অন্যভাবে পুরস্কৃত করবে। মূলত এরকম নানানভাবে শিশুদেরকে উৎসাহিত করা হচ্ছে যাতে করে এখন থেকেই তারা এরকম একটি স্বাস্থ্য সচেতন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে তারা তাদের জীবনকে এগিয়ে নিতে পারে। সব মিলিয়ে ব্যাপক উচ্ছ্বাস এবং উন্মাদনার মধ্যে দিয়ে এই যে 10 কিলোমিটার রানিং ইভেন্ট ইউসিআর আজকের যে ইভেন্টটি আফতাবনগরে অনুষ্ঠিত হচ্ছে সেটি এখন অবধি চলমান রয়েছে। শিশুদের এই ইভেন্টটি শেষ হওয়ার সাথে সাথে আজকের এই ইভেন্টের আনুষ্ঠানিক সমাপ্তি হবে। এরপরে রয়েছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সব মিলিয়ে ইউসিআর যেই আয়োজক যারা আজকের এই ইভেন্টের, তারা নিঃসন্দেহে একটি দারুণ আয়োজন শেষ করতে যাচ্ছে। রেজা।
নিশ্চয়ই সেই খবরের বিস্তারিত আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ তাজনুর আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।